ইন্টারেস্টিং ঘটনা হলো, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যে সরকার বিদায়ের পর ক্ষমতায় এসছেন হঠাৎ করেই, এটা অনেকেরই অকল্পনীয় ছিল। সেই সরকার আওয়ামী লীগ সরকার এবং আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনা। শেখ হাসিনা এবং ডক্টর ইউনূস এই দুই ব্যক্তিত্ব ভারতীয়দের কাছে দুই রকম। যদি বলা হয় যে ভারতীয়দের কাছে স্বীকৃত, ভারতের গভর্নমেন্ট বলেন আর পাবলিক বলেন, তাহলে সেটা শেখ হাসিনা। আর যদি বলেন যে যে কোনো কারণেই হোক ভারতীয়দের কাছে ধিকৃত, তাহলে হচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ হচ্ছে এর মধ্যে প্রমাণ হয়ে গেছে যে ভারতের দুর্গাপূজায় অসুরের যে রূপ বসানো হয়েছে তার মধ্যে ডক্টর ইউনূসের মুখাবয়ব বসানো হয়েছে। যদিও আমরা এটা সমর্থন করি না, আমরা বলেছি যে ডক্টর ইউনূস শাসক হিসাবে যত খারাপই হোক বাংলাদেশের মানুষ হিসেবে এবং ধর্মের সাথে এই ধরনের কর্মকাণ্ড আমরা পছন্দ করি না। তবে ওই যে পছন্দ করা না করা, ভারতীয়দের কাছে মনে হয় অনেকটাই যে শেখ হাসিনা প্রিয় পাত্র এবং ডক্টর ইউনূস অপ্রিয় পাত্র, এবং এই অপ্রিয় পাত্রের জায়গাটায় বারবারই ডক্টর ইউনূসের কিছু কাজ বোধহয় আরও রসদ যোগাচ্ছে কিনা। বিভিন্ন তার বক্তব্য, ওই যে সেভেন সিস্টার নিয়ে তিনি যে বক্তব্য দিয়েছিলেন চায়নাতে গিয়ে, সেটা ভারতীয়রা ভালোভাবে নেয়নি, তার বিভিন্ন পদক্ষেপ ভালোভাবে নিচ্ছে না। সম্প্রতি এরকম ভারতীয় পাকিস্তানি জেনারেলকে বই দিয়ে আবার হুলস্থুল ফেললেন, একদম তুলকালাম কাণ্ড। এবার আমরা এর আগে আলোচনা এবং টকশোতে আপনাদেরকে এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছি, তারপর সংক্ষেপে আপনারা জেনে নেবেন। তো বাংলাদেশ সরকার বিষয়টি অস্বীকার করেছে, সরকারই বলবো। খবরটি হচ্ছে এরকম: গ্রাফিতি সংকলনে ভারতের উত্তরাঞ্চলে জুড়ে দেওয়ার দাবি অসত্য, প্রেস উইং, মানে প্রধান উপদেষ্টার প্রেস উইং, যেটি ভারতের সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে এক প্রতিবেদনে, শুধু ইন্ডিয়া টুডে না, ভারতের আরও অন্যান্য পত্রপত্রিকা আমরা আপনাদেরকে জানিয়েছি, দাবি করেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জাকে একটি পতাকা উপহার দিয়েছেন, যেখানে বাংলাদেশের পতাকায় ভারতের উত্তর পূর্বাঞ্চলকে জুড়ে দেওয়া হয়েছে। দাবিটি সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। সোমবার এটা নিয়ে যখন হুলস্থুল, ভারত এবং বাংলাদেশ দুই দেশেই হুলস্থুল, বিশেষ করে ভারতের সংবাদ মাধ্যম একদম তোলপাড় তুলেছে, বিশেষ করে ভারতের ছোট ছোট বহু social media channel, podcast channel এবং হচ্ছে আপনার টেলিভিশন চ্যানেল, তারা এটা নিয়ে টকশো করছে। আমরা জানিয়েছি বহু রকম কথাবার্তা সেখানে আছে। এক বিবৃতিতে প্রেস উইং ফ্যাক্টস জানায়, মূলত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জুলাই গণঅভ্যুত্থানের সময় রাজধানী ঢাকাসহ সারা দেশে বিভিন্ন দেয়ালে শিক্ষার্থীদের আঁকা বর্ণিল ও বৈচিত্র্যময় গ্রাফিতি চিত্রের একটি সংকলন the art of Triumph পাকিস্তানের জেনারেলকে উপহার দিয়েছেন। এই পর্যন্ত ঠিক আছে, বিতর্কটা যেখানে লেগেছে। প্রেস উইং জানায় এটি গণঅভ্যুত্থানের উপর রচিত একটি সচিত্র দলিল, এর মধ্যে সংকলিত হয়েছে ছাত্র জনতার আত্মত্যাগে অর্জিত বিপ্লবের ঐতিহাসিক চিত্র। ভেতরে কি আছে এটা নিয়ে ঝামেলা লাগেনি।
সংকলনটি প্রকাশ করেছে জুলাই স্মৃতি ফাউন্ডেশন। গ্রাফিতি সংকলনের প্রচ্ছদে, এই প্রচ্ছদ নিয়েই ঝামেলাটা, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদের পেছনে রক্তরাঙা বাংলাদেশের মানচিত্র প্রদর্শিত হয়েছে। প্রচ্ছদে দৃশ্যমান মানচিত্রটি গ্রাফিতি হিসাবে অঙ্কিত হয়। বাংলাদেশের মূল মানচিত্রের পরিমাপের কিছুটা হেরফের হয়েছে বলে কারো কাছে মনে হতে পারে। মিলে না বাংলাদেশের মানচিত্র। এরকম ভূগোলে যদি আমি আঁকতাম, আমি ভূগোলের ছাত্র তো, এরকম আঁকলে স্যার আমাকে এত বড় একটা গোল্লা ধরায় দিতেন। এবং ভূগোলের মানচিত্র, আমি বাংলাদেশের মানচিত্র এখন আঁকতে পারি। 25 বছর আগে মাস্টার্স পাশ করলেও এখনও বাংলাদেশের মানচিত্রটা ভুলিনি। আচ্ছা, কিন্তু ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো অংশ গ্রাফিতি মানচিত্রটিতে অন্তর্ভুক্ত হয়েছে বলে দাবি করাটা সম্পূর্ণ অসত্য এবং কল্পনাপ্রসূত। আমাদের গভর্নমেন্টের একটা স্টেটমেন্ট অবশ্যই দরকার ছিল এবং সেই স্টেটমেন্টটা পাওয়া গেছে। বাংলাদেশের মানচিত্রের সঙ্গে উল্লেখিত গ্রাফিতিতে দৃশ্যমান মানচিত্রের তুলনামূলক বিশ্লেষণে দেখা যাচ্ছে, অঙ্কিত মানচিত্রটিতে বাংলাদেশের প্রকৃত মানচিত্র প্রায় হুবহুভাবে প্রতিফলিত হয়েছে। আমি ভূগোলের ছাত্র হিসাবে বলি যে হুবহু প্রতিফলন মানে কষ্ট করে মিল বের করতে হয়, মানে ঠ্যাংরে মাথা, মাথারে ঠ্যাং ধরে আমি বুঝাই দিতে পারবো যে হ্যাঁ এটা বাংলাদেশ, তো খুব কষ্ট করতে হয় আর কি। আর মানচিত্র নিয়ে গ্রাফিতি আঁকাটা কতটা আসলে আমি ঠিক জানি না, এটা শিল্প এক্সপার্ট যারা তারা বলতে পারেন। প্রেসিং দাবি করছে যে এর আগেও প্রধান উপদেষ্টা the art of the triumph জাতিসংঘ প্রধান সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সহ বিশ্ব নেতাদের উপহার দিয়েছেন। সবই ঠিক আছে, এগুলো কোনো কিছুতেই কোনো আপত্তি নেই বা আপত্তির জায়গাও নেই। মুশকিলটা হলো ভারত এইটা নিয়ে কমপ্লেনও নতুন করেনি, ভারতের এটা নিয়ে অস্বস্তি আগে আছে এবং বাংলাদেশে এরকম মানচিত্র নিয়ে বিতর্কটা এই সরকার আসার পরেই উপদেষ্টা পরিষদ থেকে ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দিয়েছেন, যেটা নিয়ে ভারত আনুষ্ঠানিকভাবে ভারতের পক্ষ থেকে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিবৃতি দিয়েছে। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে আবার এই গ্রাফিতি, এই মানচিত্র, এই পুস্তক আসা নিয়ে সেটা নিয়েও তীব্র প্রতিক্রিয়া আছে। এখন দুই দেশের মানুষের সেন্টিমেন্ট, আমি কতটা পাশের দেশ প্রতিবেশী সেন্টিমেন্টকে শ্রদ্ধা করলাম, আইনে ধরেন টিকে না, আইনে ঠিক আছে, আইনে আমাদের এটা গ্রাফিতির বই, এটা ছবি, এটা আমি মেনে নিলাম, বা আন্তর্জাতিক আইনে ফেললেও এটাকে হয়তো আপনি উস্কানিতে ফেলবেন না, কিন্তু আইনের বাইরেও কিছু ব্যাপার থাকে না, পরস্পর পরস্পরের প্রতি কূটনৈতিক সম্পর্ক। এখন কূটনৈতিক সম্পর্ক কোন পর্যায়ে আছে এটা সরকার ভালো বলতে পারবে। আমরা তো বুঝি যে ভারতের সাথে সম্পর্ক একেবারে নামতে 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 তলানিতে, তখন এই ধরনের বিষয় অ্যাভয়েড করাটা সমীচীন নাকি আমি জাহিরই করব, করছি তো করছি, যা হয় তাই, তাহলে দুই দেশের সম্পর্ক কখনো ডেভেলপ করবে না। আর দেশটা যখন এটার সাথে রিলেটেড পাকিস্তান, তখন ভারতের মানুষের হাতে ঘা লাগবে আর একটু বেশি, এটা স্বাভাবিক। এখানে বিষয়টা ঠিক এই ধরনের জায়গাতেই গড়িয়েছে বলেই অনেকে মনে করেন, এবং যার কারণে ভারতীয় মিডিয়াও যদি এটার সঙ্গে আবার তিলকে একটু তাল বানাতে হয় অথবা এটাকে রংচঙা করতে হয়, সেটা ভারতীয় মিডিয়া করে, সবসময় করে এক্সপার্ট, এবং তারা সেটাই করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি atik_rahman, Purnia.